ফাটা বানান খাইতে দিছি।
কে রে? সবাই কোথায় গেলে? সবাই চলে এসো।
আমার অ্যালার্জি হয়েছে। আমার অ্যালার্জি হয়েছে।
হ্যাঁ? না। পাউডার দেখা। কমবো। সবাই কোথায় গেল? আয়ো। আসেনি ডাক। মাখ। এটা মাখ। কেউ আইতাছে না এখনো। কোথায় গেল সবাই? আর কে ট্রাভেল পয়েন্ট, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আর সবাই কোথায় গেল? কেউ আসছে না। আজ অনেকদিন পরে আসলাম লাইভে।
আর এস রানা, হাই, হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? কি করো? কিচ্ছু না, এই তো বসে আছি। এখন লাইভে আসলাম, সবার সঙ্গে একটু গল্প করবো বলে। আজ অনেকদিন পর লাইভে আসলাম। কে কে আছো লাইভে? 13 জন দেখাচ্ছে। সবাই কমেন্ট করো আর সবাই একটা একটা লাইক করে দাও লাইভটাকে। ভালো। আচ্ছা, কে কোথা থেকে দেখছো লাইভ, কমেন্টে বলো। বাসার সবাই কেমন আছে? হ্যাঁ, ভালো আছে। তোমাদের বাসার সবাই কেমন আছে বলো। কুমিল্লা, আচ্ছা, বাংলাদেশ পড়ে নাকি এটা কুমিল্লা?
পাকিস্তান, পাকিস্তান।
আর কে কে আছো সবাই কমেন্ট করো। আর ওই তোমাদের দিকে গরম কিরকম পড়েছে বলো? এদিকে তো প্রচন্ড গরম পড়েছে।
নম্বর বলেছ।
বাংলাদেশে গরম কিরকম পড়লো? আর কে কে আছো প্লিজ সবাই কমেন্ট করো। দেখা যায় না ক্লিয়ার। হ্যাঁ, একটু নেটের প্রবলেম আছে সেই জন্য।
নেট না, নেট শেষ।
আর কে কে আছো? কেউ কোনো কমেন্ট করছো না? সবাই কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। সাজ্জাদ আফরিন ব্লগস, আপু আপনি দেখতে খুব সুন্দর, thank you. এই জামাটার নাম কি? জামাটার নাম মানে কি?
জায়গা।
জায়গাটা হবে না জামাটা বুঝলাম না। আর কে কে আছো বলো? সবাই ঝটপট করে কমেন্ট করো। লাইভটাকে একটা একটা লাইক করে দাও সবাই। জামা, জামা মানে আমি তো নাইটি পরেছি। সবাই একটা একটা লাইক করে দাও। আর কে কে আছো? কেউ কোনো কমেন্ট করছো না। আজ অনেকদিন পর আসলাম লাইভে, সবার সঙ্গে গল্প করবো বলে, কেউ কোনো কমেন্ট করছো না। সবাই ঝটপট করে কমেন্ট করো। হুম, এটা জানতে চাইছি। আচ্ছা, এটাই জানতে চাই। ও, হুম।
তো বাংলাদেশের অবস্থা কিরকম আছে এখন? ভালো আছে? আর ওইদিকে গরম পড়েছে? এইদিকে তো প্রচন্ড গরম পড়েছে। ভালো আছে, আচ্ছা, ভালো থাকলে তো ভালো। কিছুদিন এমন দেখলাম, বাপরে, খুব ভয় করছিল। আইসি আরো একটু এদিকে যাও।
বালিশ চাকা বারবারে।
আর কে কে আছো লাইভে, প্লিজ সবাই কমেন্ট করো। আসলাম একটু সবার সঙ্গে গল্প করবো, কেউ কোনো কমেন্ট করছোই না। আমার এত এত ফ্যামিলি মেম্বার্স, তারা সবাই কোথায় গেল? আজকেও জয়েন হচ্ছে না। তোমার লাইভে আজকে প্রথম আসলাম। হ্যাঁ, thank you আসার জন্য। আজ অনেকদিন পর লাইভে আসলাম। টিনা মাহাত, হাই, হ্যালো, কেমন আছো বলো? আর এস রানা বলছে, তোমার নাম কি? আমার নাম অর্পণা দাস। তোমাদের বাড়িতে কে কে আছে? সবার ডিনার হয়ে গেছে? বাসা কোথায় আর তুমি কই থাকো? বাসা ত্রিপুরাতে, আর আমি আসামে থাকি। টিনা মাহাত বলছে, like done, thank you. Tina Mahat, কেমন আছো বলো? সবার কি রাতের খাবার হয়ে গেছে? ডিনার হয়ে গেছে? আর কে কে আছো? কেউ কোনো কমেন্ট করছো না? সবাই কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। আচ্ছা আপু, চলে গেলাম, ভালো থাকবা। হ্যাঁ, ভালো থাকবো। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তুমিও ভালো থেকো। Okay, bye, thank you, bye. কে কে আছো ঝটপট ঝটপট করে কমেন্ট করো।
সবাই কেমন আছো বলো? সবাই কোথায় গেলে? আচ্ছা দিদি। এ আর আবিদ, ফালতু কমেন্ট কেন করছো? তোমার কি দেখে আমাকে এরকম মনে হচ্ছে নাকি? তোমাদের জন্য কি লাইভেও আসতে পারবো না? সবাই এসে একজন না একজন ফালতু কমেন্ট করতেই থাকো। কেউ না কেউ আসবে লাইভে একটা না একটা ফালতু কমেন্ট করার জন্য। আচ্ছা, সরি। সরি বলছো, চলো ওকে। আর এরকম, মানে এরকম ফালতু কমেন্ট করবে না কখনো। আরে, যারা আছে এরকম অনেকে আছে লাইভে এসে এরকম করে, তার মানে এই না যে সবাই এসে মানে এইসব করবে। লাইভে কি ভালো মানুষ আসতে পারে না নাকি? সবাই এক ক্যাটাগরিতে পড়ে না, বুঝলে? আর কে আছো? প্লিজ সবাই কমেন্ট করো। ঝটপট করে কমেন্ট করো, একটু সময় থাকবো লাইভে। আজ অনেকদিন পর লাইভে আসলাম, সবার সঙ্গে একটু গল্প করবো বলে। সবাই কোথায় গেল সবাই? প্লিজ সবাই একটা একটা কমেন্ট করো। সবাই কোথায় চলে যাচ্ছে বুঝতে পারছি না। সবাই আসছে, একটু সময় থাকছে, বাস বেরিয়ে যাচ্ছে। সবাই একটা একটা কমেন্ট করো। সবাই কোথায় গেলে?
আর সবাই কোথায়? প্লিজ সবাই একটা একটা কমেন্ট করো। সবাই আসছো, বাস বেরিয়ে যাচ্ছ। তোমাদের সঙ্গে গল্প করবো বলেই আসলাম, তোমরা সবাই চলে যাচ্ছ, তাহলে কার সঙ্গে গল্প করবো বলো? কে কে আছো কমেন্ট করো। সবাই কোথায় চলে গেল? লাইভে আর বেশিক্ষণ থাকবো না, একটু সময় থাকবো, বাস বেরিয়ে যাব। একটু সময়ের জন্যই আসলাম আজকে লাইভে, অনেকদিন পর আসলাম। প্লিজ সবাই কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে জানবো কে কে আছো লাইভে? সবাই ঝটপট করে কমেন্ট করো। কোথায় গেল সবাই? কেউ কোনো কমেন্ট করছে না। সবাই কোথায় গেল সবাই? আর তো কেউ জয়েন হচ্ছে না, তাহলে লাইভে থেকে আমি কি করব বলো? এক এক করে সবাই জয়েন হয়ে যাও। ওকে, আমি বেরিয়ে যাচ্ছি। গুড নাইট সবাইকে।